আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব কেবারগোল ট্যাবলেট নিয়ে। এটি মূলত cabergoline নামক একটি ওষুধ, যা শরীরের প্রোল্যাক্টিন হরমোন কমাতে ব্যবহৃত হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেবারগোল ট্যাবলেট কেন খাওয়া হয়? প্রোল্যাক্টিন হরমোন বেশি হলে। প্রোল্যাক্টিন কি? প্রোল্যাক্টিন হল এমন একটি হরমোন যা মূলত মায়ের দুধ তৈরি, হরমোনের ভারসাম্য এবং প্রজনন ক্ষমতা নিয়ন্ত্রণ করে। কেবারগোল খেলে প্রোল্যাক্টিন কমে যায়। প্রোল্যাক্টিন বেশি হলে হয় মেয়েদের মাসিক বন্ধ, অনিয়ম, গর্ভধারণের সমস্যা, স্তনে দুধ আসা বের হওয়া, প্রসবের পর দুধ বন্ধ করতে। কিছু ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে দুধ বন্ধ করার জন্য দেওয়া হয়। ছেলেদের যৌন দুর্বলতা, শুক্রাণু কমে যাওয়া, হরমোন ঠিক করতে। কিভাবে খেতে হয়? ডাক্তার আপনার রিপোর্ট দেখে ডোজ ঠিক করেন। কখনোই নিজে থেকে শুরু করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, বেশি ঘুম, রক্তচাপ কমে যাওয়া, পেট ব্যথা। যদি খুব বেশি সমস্যা হয় সাথে সাথে ডাক্তারকে জানাবেন। সতর্কতা: ডাক্তার ছাড়া খাওয়া যাবে না। ডোজ নিজে পরিবর্তন করা যাবে না। মাথা ঘোরা, বমি, লো প্রেসার হতে পারে। কেবারগোল ট্যাবলেট মূলত প্রোল্যাক্টিন কমানোর জন্য অত্যন্ত কার্যকর ওষুধ, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।